ও যখন আমি ছোট্ট ছিলাম, যখন আমি ছিলাম ছোট্ট, ছিলাম আমি শিশু যে, জানতাম না কো কোনো কিছু, ঘুরতাম আমি কোলেতে। যখন আমি ছোট ছিলাম, ছিলাম তখন শিশু যে, বেড়াতাম ঘুরে আমি ওই যে ওই কোলেতে। ও যখন আমি ছোট ছেলে, জানতাম না কো কিছু যে, বেড়াতাম ঘুরে আমি সবারই ওই কোলেতে। খিদে পেলে কাঁদতাম আমি, খিদে পেলে কাঁদতাম আমি, মা যে ছুটে আসতো যে। যত্ন করে আমায় তখন খাওয়াতো মা আমায় যে, যত্ন করে আমায় তখন খাওয়াতো মা আমায় যে। আমি ধীরে ধীরে হলাম বড়, যৌবনে কাল এলো, ধীরে ধীরে হলাম বড়, যৌবনে কাল এলো বলো, এ আর বেশি দিন আর থাকবে না। পাকিবে যে মাথার কেশ, দন্ত সবই যাবে শেষ। পাকবে আমার মাথার কেশ, দন্ত পড়ে হবে শেষ, অবশেষে ধরতে হবে লাঠি যে। হায় রে, অবশেষে ধরতে হবে লাঠি যে। শেষ সম্বল একটাই, ওই যে লাঠি আমার তাই, শেষ সম্বল হবে তাই, ওই যে লাঠি ধরতে হবে একদিন তাই। বেশ তো ছিলাম আমি শিশু যে, বেড়াতাম ঘুরে সবার কোলেতে। ও বেশ তো ছিলাম আমি শিশু যে, বেড়াতাম সবার কোলে চেপেছে। যখন আমি কাঁদতাম মা যে ছুটে আসতো যে, আদর করে মা যে আমায় তখন যে খাওয়াতো যে। মা, আমার মা, ও আমার মা।